প্রিয় দর্শক, এতদিন আমরা সমতলে মরিচ চাষাবাদ দেখেছি, এবছর কিন্তু আমরা একটু ভিন্নভাবে পাহাড়ের মধ্যে এই মরিচ চাষাবাদ দেখতে পেয়েছি। অসাধারণ কিন্তু গাছের গ্রোথ, ফলন সবকিছু মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সন্তোষজনক। এবছর আমাদের নুরুল কবির ভাই পাহাড়ের মধ্যে মরিচ চাষাবাদ করেছিলেন পরীক্ষামূলক। আমরা একটু কবির ভাইয়ের সাথে কথা বল। এক মাস হয়ে গেছে, আপনি কোনো প্রকার বিষ এবং সার কোনো কিছু দিচ্ছেন না এই জায়গার মধ্যে।
না,
গাছের গ্রোথ আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই পাহাড়ের মধ্যে মরিচ চাষাবাদ যদি আগামভাবে করা যায়, আপনার দৃষ্টিতে কেমন লাভবান হওয়া যাবে?
বেশি লাভবান হইব। আর অনসন না, এই পুরো জমিন মিলে একখান গাছ মরা আছে না।
আমরা দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি পর্যটন নগরী কক্সবাজারের কুতুবদিয়াতে। এই কুতুবদিয়াতেই ঢেঁড়স চাষাবাদ করেছেন আমাদের কাইমুল ভাই। দেখতে পাচ্ছেন হাতে রামিসা আঠাইশ জাতের মালিক সিডসের খুবই চমৎকার একটা জাত। আমরা একটু কথা বলবো কাইমুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম কাইমুল ভাই, কেমন আছেন আপনি?
ভালো।
এই যে রাম ভাই তার জমির সঠিক ব্যবহার করেছেন, মরিচ চাষাবাদ করেছেন, ঠিক জমির চতুর্পাশে এভাবে ঢেঁড়সও লাগিয়ে দিয়েছেন এবং মাঝখান দিয়ে প্রত্যেকটা গ্যাপ জায়গাতেও কিন্তু উনি ঢেঁড়স চাষাবাদ করে দিয়েছেন। তাতে একটি বাড়তি আয়ের কিন্তু সুযোগ করে নিয়েছেন।
সুপার টমেটোর মাঠ পরিদর্শনে কৃষক ভাইরা খুব আগ্রহ সহিত জমিটা পরিদর্শন করছেন, কারণ এবছর নতুন দেওয়া হয়েছিল এই জেসিকা সুপার জাতের টমেটোটি। মাঠ পর্যায়ে আলহামদুলিল্লাহ খুবই সন্তোষজনক দেখা যাচ্ছে। প্রত্যেকটা গাছে ইতিমধ্যে ফুল এবং ফল দ্বারা পরিপূর্ণ হচ্ছে। কোনো প্রকার ভাইরাসের আক্রমণ নেই, নেই কোনো প্রকার উইল্টিংয়ের সমস্যা। আগামী সিজনের জন্য
জুয়েল টমেটো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল সেটিং হওয়া শুরু হয়ে গিয়েছে। এই রেড জুয়েল টমেটোটি সারা বাংলাদেশের প্রত্যেকটা কৃষকের নিকট খুবই জনপ্রিয় একটি টমেটোর জাত। এটাতে কোনো প্রকার ভাইরাসের আক্রমণ হয় না, উইল্টিংয়েরও সমস্যা হয় না। কৃষক ভাই ইতিমধ্যে ঢেঁড়স চাষাবাদ করার জন্য জমি প্রস্তুত করছেন। ঢেঁড়স চাষাবাদের পূর্বে ঠিক জমিকে এভাবে ভালোভাবে চাষ দিয়ে তৈরি করতে হয়, তারপরে একদম মাটিগুলোকে মিহি করে বেড আকার তৈরি করে তারপরে কিন্তু ঢেঁড়সটা চাষাবাদ করার জন্য জমিটা রেডি করা হয়। আর এখানকার কৃষক ভাইরা শীতকালকে কেন্দ্র করে ইতিমধ্যে কি জাতের ঢেঁড়স চাষাবাদ করবে তারা কিন্তু সংগ্রহ করে নিয়েছেন।
একটা বাঁধাকপি, একটা মরিচ, এভাবেই মরিচের সাথে সাথী ফসল হিসাবে বাঁধাকপি চাষাবাদ করা হয়েছে। যেহেতু বাঁধাকপি স্বল্পমেয়াদী, মরিচ দীর্ঘমেয়াদী, সেহেতু বাঁধাকপির কারণে মরিচের কোনো প্রকার সমস্যা হবে না। আপনারাও মরিচের সাথে বাঁধাকপি চাষাবাদ করে এভাবেই একই জমিতে বাড়তি আয় করতে পারেন। পাচ্ছেন সমগ্র জমিটি জুড়ে ফুল এবং ফলে পরিপূর্ণ হওয়া শুরু হচ্ছে ধীরে ধীরে। এটা হচ্ছে জেসিকা সুপার জাতের টমেটো। এই জেসিকা সুপার জাতের টমেটো এবছর নতুন চাষাবাদ করা হয়েছে এবং এটি একটু ভিন্ন পদ্ধতিতে চাষাবাদ করা হয়েছে। খুঁটিবিহীন সম্পূর্ণ মাটিতেই কিন্তু চাষাবাদ করা হয়েছে। প্রতিটি মাদাতে চারটি করে গাছ লাগানো হয়েছে।
আসসালামু আলাইকুম। আজ সরাসরি অবস্থান করছি একটি টমেটোর মাঠে। আর আমরা যে মাঠে অবস্থান করছি এটা হচ্ছে রেড জুয়েল জাতের টমেটো। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছের গ্রোথ খুবই চমৎকার এবং ইতিমধ্যে ফুল ফল সেট হওয়া শুরু হয়ে গিয়েছে। এই জমিতে দুটি জাতের টমেটো চাষাবাদ করা হয়েছিল, তার মধ্যে একটি রেড জুয়েল, অন্যটি হচ্ছে একটি প্রতিযোগী কোম্পানির। দুইটা।